আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সো বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং উচ্চতা কত লাগবে, বয়স কত লাগবে এবং আবেদনের শেষ তারিখ কবে, এ টু জেড আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন engineers, signals, E M E, A E C, R B and F C O J A C করে অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন ষাটতম B M A special engineers signals E M E A E C তিপ্পান্নতম R B and F C এবং সাতত্রিশতম জেএসি পদে এখানে আপনি আবেদন করতে পারবেন। সো বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ, ছেলে মেয়ে উভয় প্রার্থী। তো যেখানে আপনার আবেদন করতে হলে আপনার প্রার্থীর বয়স হতে হবে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে, সর্বোচ্চ আপনার আঠাইশ বছরের মধ্যে হলে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর এই সার্কুলারে। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সো এখন জানিয়ে দেওয়া হবে আপনার শারীরিক যোগ্যতা কি প্রয়োজন হবে। সো পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট এক ইঞ্চি এবং ওজন পুরুষ প্রার্থীর জন্য প্রায় সাতান্ন কেজি প্রয়োজন হবে এবং মহিলা প্রার্থীর জন্য ওজন উনপঞ্চাশ কেজি। তারপর বুকের মাপ পুরুষ প্রার্থীর জন্য তিরিশ ইঞ্চি থেকে বত্রিশ ইঞ্চির মধ্যে হতে হবে এবং মহিলা প্রার্থীর জন্য বুকের মাপ আঠাশ থেকে তিরিশ ইঞ্চির মধ্যে হতে হবে। তো যেখানে আপনার আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে দেখতে পাচ্ছেন, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নবর্ণিত কোর্স সমূহে গণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন। তো ইঞ্জিনিয়ার কোর এই পদে এখানে পুরুষ প্রার্থীগণের আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক প্রয়োজন হবে, যেখানে আপনার জাতীয় মাধ্যমে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ চার দশমিক পাঁচ শূন্য পেলে আপনি আবেদন করতে পারবেন এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড এবং তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সো সিভিল ইঞ্জিনিয়ারিং সিই বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং এর কমপক্ষে সিজিপি তিন দশমিক শূন্য শূন্য প্রাপ্ত হতে হবে চার দশমিক শূন্য শূন্যের মধ্যে, তাহলে আপনি আবেদন করতে পারবেন এখানে আপনার ইঞ্জিনিয়ার কোর এই পদে। তো তারপর হচ্ছে সিগন্যালস কোর এই পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় আপনার উত্তীর্ণ হতে হবে, তবে জাতীয় মাধ্যমে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ চার দশমিক পাঁচ শূন্য পেতে হবে এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড এবং তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ের ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। তো computer science and engineering, electronics and communication engineering, electronics and communication engineering, তো ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং এর কমপক্ষে আপনার সিজিপি তিন দশমিক শূন্য শূন্য প্রাপ্ত হতে হবে চার দশমিক শূন্য শূন্যের মধ্যে। তো ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ইএমই কোর, এখানে পুরুষ প্রার্থীগণ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যমে উভয় আপনার পরীক্ষায় জিপিএ চার দশমিক পাঁচ শূন্য পেতে হবে। তো ইংরেজি মাধ্যমে ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড থাকতে হবে। এ লেভেলে দুটি বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে সিজিপি তিন দশমিক শূন্য শূন্য প্রাপ্ত হতে হবে চার দশমিক শূন্য শূন্যের মধ্যে। So army education corps A E C corps পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, যেখানে আপনার জাতীয় মাধ্যমে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় চার দশমিক শূন্য শূন্য পেতে হবে সিজিপিএ। তারপরে ইংরেজি মাধ্যমে ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম চারটিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ের ন্যূনতম একটিতে সি গ্রেড থাকতে হবে এবং একটিতে বি গ্রেড প্রাপ্ত হতে হবে। সো ইংরেজি, গণিত, পদার্থ, ইতিহাস, বাংলা, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, মনোবিজ্ঞান বিষয়ের উপর আপনার স্নাতক এ কমপক্ষে সিজিপি তিন দশমিক শূন্য শূন্য প্রাপ্ত হতে হবে চার দশমিক শূন্য শূন্যের মধ্যে। ষষ্ঠ বিষয়ের উপরে স্নাতকোত্তর ডিগ্রিতে কমপক্ষে সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য প্রাপ্ত হতে হবে চার দশমিক শূন্য শূন্যের মধ্যে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার রিমাউন্ট ভেটেরিনারি অ্যান্ড ফার্ম করে R B and F C corps পুরুষ প্রার্থীগণ আবেদন করতে, যেখানে আপনার জাতীয় মাধ্যমে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ চার দশমিক শূন্য শূন্য পেতে হবে এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম চারটিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড প্রাপ্ত হলে আপনি আবেদন করতে পারবেন। সো আপনার আবেদন করতে হবে অনলাইনে। দেখতে পাচ্ছেন এখানে অনলাইনে আবেদন করতে ভিজিট করুন বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদনের শেষ তারিখ কবে তা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সো বর্তমান আবেদন চলমান রয়েছে। তো অনলাইনে আবেদনের শেষ তারিখ হলো দশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইটে প্রবেশ করে আপনি অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে তা এখন জানিয়ে দেওয়া আছে। তারপর আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে কোথায় কবে অনুষ্ঠিত হবে। সো বাংলাদেশ সেনাবাহিনী নতুন এই সার্কুলারে যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।